আসলে আজকে এই বছর আমার ওই বর্ষা মাসে চকের মাছ খাওয়া হয় নাই। আজকে আমাকে এলাকা থেকে এক লোক মাছ নিয়ে এসেছিল, চরকের মাছ, পরে ওটি নিয়েছি। ভাবলাম যে ভাজি করো, ভাজি করলে ভালো লাগবে, চকের মাছ তো। মাছ কি লাগবে আরো? পরে ওটির মাথা দিয়ে দিই।
লাগবো না, এক পিস এক পিস হইলে হয়েছে, একবারে দেয় কেউ খাও না। কালকে রাত্রে কি পরিমাণ ঝড়, বাপরে বাপ, এই যে গাছ টাছ উল্টা পাল্টা করে রেখে গেছে। হঠাৎ করে এরকম দিন এরকম ঝড় ভাবাই পারিনি। টাটকা তাজা বিলের মাছ, বিল না চকের মাছ, এখন তো বর্ষা মাস, চকে মাছ ঢুকে নদীর থেকে, এগুলো আবার এই যে মানুষ ধরা পড়ে
এখান থেকে চকের মাছ কিনে নেবো, চকের মাছ খাওয়ানো আর বারান্দা থেকে মাছ খাইতে খাইতে মনে করো যে বিক্রি করে
ভাজি করতেছি। আর হচ্ছে
বেশি দিলেন নাকি
সরষে দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর হচ্ছে মাছ ভাজি। ভাত বসে দিচ্ছি পাশে। এই যে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ভাজার মাছ, আর হচ্ছে যে সরষে দিয়ে মাছ দিয়ে সরষে দিয়ে বেগুন দিয়ে ঝোল, সরষে বাটার বেগুন দিয়ে ঝোল করবো। টাটকা মাছ দিয়ে সরষে বাটা দিয়ে বেগুন দিয়ে ঝোল খুবই ভালো হয়, এটা টেস্টটা খুব ভালো হয়। বর্ষা মাসে মাছের দাম একটু কম থাকে, কারণ বর্ষা মাসে তো চারিদিকে মাছ পড়ে অনেক, ধরা পড়ে, এই জন্য একটু দামটা কম থাকে অন্য অন্য সময় থেকে। আর এই সময়টা সবাই মানে নিজেদের ই করে আর কি, ভাজা, তারপরে এমনি একটু মানে বেশি বেশি খাওয়া যায় আর কি তখন একটুখানি। সারা বছর তো একটু ভেবে চিন্তেই খেতে হয়, সবসময় ভেবে চিন্তে খেতে হয়, কোনো সময় মানে ই করা ঠিক না, অপচয় করা ঠিক না। তারপরেও গ্রামের মানুষ যারা, তারা সবসময় হিসেবে, সবসময় হিসেবে, তাই বর্ষাকাল আসলে তাদের একটু মাছ মাছটা একটু বেশি মানে খাওয়ার সুযোগ মেলে আর কি। তখন মাছের একটু দামটা কম থাকে, তো খাওয়ার সুযোগটা মেলে আর কি।
তো এই যে আমার মাছ ভাজি শেষ, বললামই তো যে টাটকা একদম
হয়ে গেছে, এটা
ফ্রেশ জলের মাছ।
নামিয়ে নেব এখন।
তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আর কে কেমন আছেন অবশ্যই জানাবেন। ভিডিও শুরুতে আজকে তেমন কিছু বলা হয়নি, রান্না শুরু করে দিচ্ছি কারণ সকাল সকাল আজকে খুবই ব্যস্ত ছিলাম। শিবমের আজকে পরীক্ষাও ছিল, ড্রয়িং পরীক্ষা, কিন্তু দিতে যেতে পারে না, ওর ঠান্ডা জ্বর, শরীরটা খুব একটা ভালো না, তো ওকে নিয়ে সারা সকাল ব্যস্ত ছিলাম। তখন রান্না করতে চলে আসছি। দেখতেই পারলেন মাছ ভাজি করলাম আর হচ্ছে সরষে দিয়ে বললাম যে তরকারি রান্না করবো। তো সরষের তরকারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কিভাবে রান্না হয়। আমি আসলে অত ভালো পারি না আমার মার হাতের রান্না খেলে। আসলে এখানে আমার কথা শুনবেন যখন তখন মনে হবে সবারই মায়ের হাতের রান্না খুবই স্বাদ, তারপরেও আমার মায়ের হাতের রান্না অতুলনীয়। সেটা আমার মা বলে না, আমার মা কিন্তু এমনি গ্রামের অনুষ্ঠানেও রান্না করে, ওনার রান্না সবাই পছন্দ করে। এবং আমার মায়ের থেকেও এখন আমার বৌদি, আমার বড় বোন, ওরাও রান্না, তারপর আমার ভাগ্নি, ওরাও খুব সুন্দর রান্না করতে পারে। আমিও একটু একটু তাদের মতো পাইছি, কিন্তু অতটা না, ওদের মতো অতটা ভালো পারি না, কিন্তু মোটামুটি হয়। মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়, কিন্তু ভালোও হয় মাঝে মাঝে। নিজেরটা তো নিজে বলা যায় না, যারা খায় তারা জানে কেমন হয়। তো যাই হোক, এদিকে আমি সর্ষেটা একটু বেটে নিলাম আর হচ্ছে একটু রসুন বেটে নিলাম, কাঁচামরিচ দিয়ে সর্ষে দিয়ে আর হচ্ছে রসুন দিয়ে রান্না হবে মাছ দিয়ে। আর একটা বেগুন আমি কেটে নিছি, ওটা না দিলেও হয় অনেক সময়, আমার মা রান্না করে তো বেগুন ছাড়াই, অনেকেই রান্না করে বেগুন ছাড়া, তো বেগুন দিলেও আমার কাছে আবার একটু ভালো লাগে, এজন্য বেগুনটা কেটে নিছি। তো কে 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 এই বর্ষার টাটকা মাছ খেতে পারছেন এখন পর্যন্ত বলবেন। আমার ভিডিও যারা দেখেন অধিকাংশই বাইরে এবং টাউনের মানুষ, শহরের মানুষ, তাই হয়তো আপনাদের ভাগ্যে আর এই দেশি মাছ হয় না। তবুও যদি গ্রামের আত্মীয় স্বজন থাকে তারা পাঠিয়ে টাঠিয়ে দেয়, তখন পসিবল হয়। কারণ যেমন আমাদের ভাগ্নি বাসা আছে, বোনের বাসা আছে, এই বড় ভাইয়ের বাসা আছে, ওদের বাসায় যেমন মাঝে মাঝে দেশি মাছ, যেমন আমার বৌদির বাবা বৌদিদের বাসায় দেয়, তারপর আবার যে আমাদের রূপার বাসায়ও আমরা ফোন করে মাঝে মাঝে দেশি মাছ কিনে দেই, তো ওদের ভাগ্যে হয়। এরকম কার কার ভাগ্যে হয় দেশি মাছ খাওয়া জোটে। বর্ষার মাছ এটা স্বাদই অন্যরকম, মানে ছোট মাছ হইলে ওটা খাইতে ভালো। অনেক সময় হয় না যে আবাত্তি ছোট মাছ খেতে ভালো লাগে না, কিন্তু এটা খেতে অনেক মজা, দেখতেই সুন্দর লাগতেছে।
মাছটা ভাজি করে তারপরে হচ্ছে বেগুনটি ভাজি করবো। এখানে বেগুন কেটে রাখছে ওগুলা, বেগুন আর মরিচ। তারপরে হলুদ মরিচ দিয়ে ভাজি করে লবণ দিয়ে অল্প একটু ভেজে দেবো। তারপর হচ্ছে শেষ হয়ে আগে আগে দেখতে থাকুন কিভাবে কিভাবে করি সর্ষের তরকারির রেসিপি আজকে। অবশ্য আমি রান্নায় অতটা পারদর্শী না, আমার মা খুব ভালো রান্না করে সর্ষের তরকারি, খুবই স্বাদ হয়। হ্যাঁ, আমার মা সর্ষের তরকারি
হুম, ওরকম পারবা না।
না, আমাকে বদি পারে, আমার বদিও ভালো লাগে, মা মতনই।
হুম, রম্বা বলে
আমি রুম্পার সর্ষের তরকারি রান্না খাই না।
আমি খাইছি, পাকাইছে না।
আগে এই বর্ষাকালে মানে আমরা আসলে যতটুকু দেখছি অতটুকু আসলে আমাকে পোলাপানে দেখবো না। বর্ষা মাসে যে মাছ ঝাঁকি জালে আমাকে বাবা মারছে, বর্দা মারছে, তারপর আমার দিদি মানে বয়স হয়ে গেছিল, তারপরেও রান্না করবার শখ করছে, বড় মাছ তাজা মাছ পাইলে কাটার শখ করছে, না করলে রাগ করছে পোলাপানের মতো। বুড়ে গেছিল বলে গিয়ে মা কাজের কথা কয় নাই বেশি, কিন্তু যদি না কইছে বড় মাছ আনলে কাটপার না কইছে তাহলে মন খারাপ করছে, সে রাগ করে থাকছে সেদিনকে। রানবার না কইলে বড় মাছ আনলে পরে কাটপার না করলে মন খারাপ করে থাকছে। আর ভাত হয়ে গেছে।
কম।
এই যে এখন দেখি নামাইলাম মাছ, এগুলো এগুলো একটু দেন না, কি দিমু তাছাড়া আর।
তো এই যে আমি মাছটা ভাজি করে নামিয়ে বেগুনগুলো কাঁচামরিচ আর একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
তেলের মধ্যে
তারপর হচ্ছে এখানে অল্প একটু, মানে খুব বেশি পরিমাণ না, অল্প পরিমাণ হালকা যেন বেগুনটা শুধু সিদ্ধ হয় আর একটু কাঁচা গন্ধটা না থাকে, এরকম ভাবে যেন একটু জালটা আসে সেই পরিমাণ ঝোল দিয়ে জাল করব।
বেগুনটা ভাজা ভালো না, কাঁচা।
তারপরে এই যে মাছ দেখতে পাচ্ছেন খুব একটা ভাজা যায় না। সর্ষের তরকারি রান্না করলে অনেকে আছে, যেমন আমার দিদি, জেঠিমা, মা, অনেক সময় কাকিমারা অনেক সময় করতো কি মাছ না ভেজেও এই সর্ষের তরকারি রান্না করা যায়। আমি অবশ্য ওভাবে পারি না, আর আমার ওভাবে মানে খেতে ভালো লাগে মা রান্না করলে, কিন্তু আমি নিজে ওভাবে রান্না করে খেতে পারি না, আমার ভালো হয় না। তাই একটু ভাজি করে রাখছি, কিন্তু বেশি ভাজা যাবে না।
অল্প করে ভাজতে হবে যেন মাছটা একটু টাটকা টাটকা ভাব একটা থাকে। তো ওইভাবে ভেজে নামাইছি। আর এখন এই যে অল্প করে একটুখানি ঝোল দিয়ে দিব, যাতে করে জিনিসটা মাখা মাখা হয়, বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ সর্ষেটা দিলে পরে যেন একটু মাখা মাখা থাকে। খুব বেশি ঝোল থাকলে ভালো লাগবে না, আবার যদি একদম ঘন হয়ে যায় তাও ভালো লাগে না। সর্ষের তরকারি একটা মানে সিস্টেম আছে যে একটু মাখা মাখা একটু ভাব থাকলে সুন্দর হয়। তো এই যে এদিকে জানালার পাশে কালকে রাতে কি পরিমাণ ঝড়, ঝড় দেখে একটা সময় আমার ভয়ই লাগছিল, এত পরিমাণ ঝড়। আর এত ঝড়ের মধ্যে এইরকম ঝড়, তারপরে কি বলে বাস পড়তাছে, এই এত রাত করে এখান দিয়ে একটা লোক দেখি পার হইতাছে। এই যে এখন যে মানুষগুলো এখান থেকে পার হইতেছে, এত উনি কি পাগল না সুস্থ মানুষ কিছুই বুঝলাম না। আমি আর ওর বাবু মনির বাবু দেখলাম, আর দেখে ভাবলাম যে উনি কি পাগল নাকি আর নাকি সুস্থ, কিছু বুঝলাম না। তো হয়তো কোনো বিপদ আপদ হয়েছিল, জানি না কার কখন কি বিপদ আপদ হয়, হয়তো কোনো না কোনো প্রবলেম হয়েছিল, তাহলে এই ঝড়ের মধ্যে কি আর কেউ এরকম থাকে। তো আমার রান্না প্রায় শেষ, আমি এদিকে সবকিছু গুছিয়ে গেছি, মোছামুছি করে নেই, সবকিছু পরিষ্কার করে রাখি, ধুয়ে টুয়ে সুন্দর করে, তারপর খাওয়া দাওয়া করবো। শিবমকে খাওয়িয়ে দিতে হবে, খাওয়িয়ে ওষুধ খাওয়িয়ে দিতে হবে। ওর শরীরটা ভালো না, বললাম যে শরীরটা ভালো না, জ্বর আসছে দুই দিন, দুই দিন কি দুই তিন দিন থেকেই সর্দি কাশি সর্দি কাশি, কিন্তু দুই রাত ধরে জ্বর জ্বর থাকে। আজকে তো একেবারে সকালবেলা এই যে বললাম যে প্রায় স্কুলে যাইতেই পারে নাই, কি আর করার, বাচ্চা পোলাপান শরীর ভালো না থাকলে আসলে বড়দেরও ভালো লাগে না, কিছু করারও নাই।
মাছটা দিয়ে দিলাম। এখন একটু জাল হইলে সরষেটা গুলে রাখবো, সরষেগুলো দিয়ে দিব। আর হচ্ছে সরষে বেটে রাখছিলাম, ওটা তরকারি থেকে একটু ঝোল নিয়ে গুলে দিতেছি।
বললাম না তোমার হ্যাঁ, কঠিন বাবা নিচে উঠে তো।
মুড়ি রাখছিলাম, মুড়ির টুকরা রাখছিলাম, মানে
হুম হুম হ্যাঁ, আইতাছি বাবা।
এই যে হয়ে গেছে সর্ষের তরকারি, রান্না শেষ। শিবম স্নান করতেছে, স্নান করলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সেই সুন্দর ঘ্রাণ বেরোইছে। তো এই যে আমরা সব রেডি করে খেতে বসে পড়ছি। শিবম ভালো করে বসো, সুন্দর করে বসো।
এই যে
এই যে শিবম খেতে বসে পড়েছে। শিবম কি দিয়ে খাবো আজকে?
ভাত খাবো, খাবো।
মাছ।
হ্যাঁ, বলে আমি তো জাল খেতে পারি না। বাহ, এই
তো এই যে আমার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। তো আমাদের আজকে ভিডিও কেমন লাগলো, আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেকেই তো সরষে ইলিশ খান, এভাবে কার কার মানে দেশি মাছ দিয়ে সরষে দিয়ে খাওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। তো আমরা যে খেতে বসে পড়ছি, ওইদিকে শিবমকে দিয়ে দিছি মেখে, আর এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেই।
আটা দে।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।